আজকের রেসিপি হলো ফ্রায়েড রাইস। ঘরোয়া কিছু সবজি দিয়ে তৈরি করতে পারবেন। আমি এখানে নিয়ে এলাম রসুন, কাঁচামরিচ, আদা আর গাজর। আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো সবজি দিতে পারবেন। প্রথমে আমি এখানে দুই কাপ চাল সিদ্ধ বসিয়ে দিলাম। চালটা এইট্টি পারসেন্ট ফুটিয়ে নিব। এইট্টি পারসেন্ট ফুটানোর পর এটা দিয়ে আমি ফ্রাইড রাইস রান্না করব। সামান্য তেল দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম যাতে একটা চালের সাথে আরেকটা চাল লেগে না যায়। তো দশ মিনিট লাগবে এটা ফুটতে, চালটা ফুটতে, তারপর তাড়াতাড়ি হয়ে যাবে। এটা একটা সুগন্ধি প্যাকেট পোলাওর চাল। আমার ভাত হয়ে গেছে, এইট্টি পারসেন্ট হয়ে গেছে। আমি একটা ছাঁকনিতে ঢেলে নিলাম, তারপরে একটা পাত্রে এটা ছড়িয়ে ছিটিয়ে রেখে দিলাম। চাইলে ট্রেতেও রাখতে পারেন। এখানে একটা কড়াই বসিয়ে দিলাম। আমি এখানে তেল দিয়ে দিলাম দুই টেবিল চামচ। তেলটা গরম হওয়ার পর আমি ওখানে দিয়ে দিলাম গাজর, যেহেতু শক্ত সবজি সেজন্য গাজর দিয়ে দিলাম প্রথমে। গাজরটা এক মিনিট নাড়াচাড়া করে এখানে দিয়ে দিব আদা, রসুন, আর এখানে চিংড়ি দিয়েছি, মাঝারি সাইজের চিংড়ি খোলস ফেলে দিয়ে ছোটো ছোটো পিস করে। আর মাংস দিয়ে দিয়েছি চার পিস, মনে করেন দুইশো গ্রাম মাংস। আর চিংড়ি দিয়ে দিয়েছি দুইশো গ্রাম, দিয়ে গাজরের সাথে ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিলাম আদা আর রসুন। যদি ফ্রাইড রাইসের কোনো সবজি কালার চেঞ্জ হবে না, লাল হবে না, ওগুলো সাদা অবস্থাতেই থাকবে, সেজন্য বেশি ভাজতে হবে না। তারপর দিয়ে দিলাম আমি দুই টেবিল চামচ পরিমাণ সয়া সস। সয়া সস দিতেই হবে, সয়া সস ছাড়া ফ্রাইড রাইস হবে না। তারপর দিয়ে দিন টমেটো সস, এটা আমার নিজের তৈরি tomato sauce. Tomato sauce, soya sauce দিয়ে, যেহেতু সয়া সসের লবণ আছে তাই সেজন্য আমি এখনও লবণ দিইনি। এখন দিয়ে দিলাম সামান্য গোলমরিচের গুঁড়া। যে কোনো চাইনিজ খাবার তৈরি করতে অবশ্যই গোলমরিচের গুঁড়া, সয়া সস, টমেটো সস ব্যবহার করতে হবে। এখন আমি দিয়ে দিচ্ছি এই রান্না করা ভাত। রান্না করা ভাত দিয়ে এখন মিক্সড করে নিন।